লেকভিউ হাসপাতাল পরিদর্শনে মাওলানা বদরুল আলম, পরিষেবায় সন্তোষ প্রকাশ। মুর্শিদাবাদ জেলা জমিয়াতে উলামা ও রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা বদরুল আলম সাহেব সম্প্রতি বহরমপুরের লালদিঘি এলাকার লেকভিউ হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাঁকে চিকিৎসা পরিষেবা, পরিকাঠামো এবং সাধারণ মানুষের জন্য চালু থাকা বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করা হয়। পরিদর্শনকালে হাসপাতালের আধুনিক চিকিৎসা ব্যবস্থা, সাশ্রয়ী খরচে পরিষেবা, রেজিস্ট্রেশন ফি ছাড়াই ডাক্তার দেখানোর সুযোগ এবং নিজস্ব ফার্মাসিতে ওষুধের ওপর বিশেষ ছাড়ের বিষয়গুলি দেখে সন্তোষ প্রকাশ করেন মাওলানা বদরুল আলম সাহেব। তিনি বলেন, আজকের দিনে যখন চিকিৎসা খরচ সাধারণ মানুষের কাছে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে, তখন লেকভিউ হাসপাতালের মতো উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। এই সফরের সময় তিনি হাসপাতালের মালিক ও বিশিষ্ট সমাজসেবী আইজুদ্দিন সাহেবের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে দুজনের মধ্যে সমাজসেবা, জনস্বাস্থ্য এবং দরিদ্র মধ্যবিত্ত মানুষের জন্য মানসম্মত চিকিৎসা পৌঁছে দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। মাওলানা বদরুল আলম সাহেব সমাজের সব স্তরের মানুষকে লেকভিউ হাসপাতালের পরিষেবা গ্রহণ করার আহ্বান জানান এবং এই ধরনের মানবিক উদ্যোগের সঙ্গে যুক্ত সকলকে ধন্যবাদ জানান। মাওলানা বদরুল আলম সাহেব আর কি বললেন শুনুন।
আজকে আমরা এসেছি LakeviewHospital. এখানে আমাদের সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী জনাব আইজুদ্দিন সাহেব আছে, তেনার সাথে সৌজন্য সাক্ষাতের জন্য এসেছিলাম। দেখলাম হাসপাতালটা, অত্যন্ত খুশি হলাম। আমরা এখানে এসে একটা লিফলেটও নিলাম, তাতে দেখলাম মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় যা কিছু চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা এবং সর্বরকমের ডাক্তার, সব বিষয়ের ডাক্তার এখানে উনি রেখেছেন। ওনাকে তার জন্য সাধুবাদ জানালাম। আমরা আশা করছি আমাদের জনাব আইজুদ্দিন সাহেব মুর্শিদাবাদের মানুষের পরিস্থিতি দেখে স্বল্প পয়সায় যাতে চিকিৎসা দেন সে ব্যাপারে যতটুকু না নিলে নয় ততটুকু নিয়ে যাতে তিনি যেন আমাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে, মুর্শিদাবাদ গরিব এলাকায় সেদিকে লক্ষ্য রেখে যেন চিকিৎসার ব্যবস্থা করেন, এ ব্যাপারে ওনার কাছে আলোচনা হলো। আশা করছি ভাই আমাদের বিষয়ে নজর দেবেন।
প্রত্যেক রবিবার ইউএসজি ফ্রি হয়।
আচ্ছা, প্রত্যেক রবিবারই ইউএসজি ফ্রি, এটা একটা বহুত ভালো দিক।
বিরাট বড় কথা।
কারণ আমাদের এখানে সংখ্যালঘু আছে, আমরা মুসলিমরা এখানে তো সংখ্যাগুরু, কিন্তু হিন্দু ভাইরা সংখ্যালঘু, তাদের হেফাজতের দায়িত্ব তো আমাদেরই। আল্লাহ
মেডিসিনের 20% ছাড়।
মেডিসিনের 20% ছাড়, তা প্রত্যেক রবিবারে ইউএসজি ফ্রি, এটা কম ব্যাপার নয়। এই জন্য আমরা এই হসপিটাল
এছাড়াও আমরা চাইছি নর্মাল ডেলিভারি করার চেষ্টা করছি।
নর্মাল ডেলিভারির জন্য যে আমরা দীর্ঘদিন বলে এসেছি, আমাদের ভাই বলছেন যে আমরা এটাও আগামী দিনে চেষ্টা করছি যাতে করে সহজেই নর্মাল ডেলিভারি হয়, যথাসাধ্য চেষ্টা। এর জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
সিজার না করে নর্মাল।
হ্যাঁ, ওইটা তো সিজার না করে নর্মাল। এর জন্য আমরা জনাব আইজুদ্দিন সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ওনার দ্বারাতে এই মুর্শিদাবাদের পিছিয়ে পড়া জেলার লোক, উনিও এখানকার ভূমিপুত্র, এখানকার লোক উপকৃত হবে ধর্ম বর্ণ নির্বিশেষে। সেটাই আমরা আবেদন রেখেছি। আশা করছি সেভাবে চলবেন। যাদের প্রয়োজন সুবিধায় চিকিৎসা করা, এখানে এসে একবার দেখতে পারেন। আমাদের এসে খুব ভালো লেগেছে।